হ্যাঁ খুড়া, এই আমি শুনলি তুই নাকি মনসা পুজো তোর দিদি ঘর যাচ্ছি।
হ্যাঁ, যাচ্ছি তো, যাচ্ছি। আমি মনসা পূজা দিদি ঘর যাবো। মনসা পূজা একেবারে রাখি বার করে করে ঘর আসবো।
তো বলি, হ্যাঁ রে, তোর দিদি ঘরে কি দেয়, হাঁস না ভেড়া? তো বলি, আমি যদি তোর সঙ্গে যাই তখন কি খাওয়াবি?
কেন? জুতা চপ্পল।
হ্যাঁ, জুতা চপ্পল?
না, আমি বলছিলি আমার জামাইদের হেভি পছন্দ, বর্ষার দিনে চপ্পল আর বাকি দিনে জুতা।
হ্যাঁ, তোর দিদি কি তাহলে তোর জামাইটাকে জুতা চপ্পল খাওয়ায়?
না তো, ভাত ডাল তরকারি মাছ আর মাংস।
তো আমি গেলে আমাকে কি খাওয়াবে?
কেন? জুতা চপ্পল।
হ্যাঁ, জুতা চপ্পল?
তো নাই তো কি, লোকের মায়া ছেলে হইলে জুতা চপ্পলই হয় না।
আমি কখনকার মায়া ছেলে ভাললি রে?
কেন? তোকে যখন বলতেছিল যে হ্যাঁ গো, ননটাকে টুকু কোলে লাও না, তখন তুই নাই ভাবলিস?
হ্যাঁ, ওটা ভাললি বলতে কি, ওটা আমার বহুটা ছিল রে।
তখন তোর বহু হয়ে গেল, তো ও তো বটে না, কারো বহিন কারো বেটি। আমি যখন কাল ঝান্ডার বেটিকে হালতেছিলি তখন তুই কি বললিস? ওরকম করতে নয়, লোকের বহিন বেটি বটে। আর তোর বেলায় তোর বহু হয়ে গেল।
ওটা হয়ে গেল না রে, ওটা বটে আমার বহু।
তুই আমাকে বন্দি করলিস না, যদি যেথাও বটে।